তুমি জানো, আমার অফিসারের চেয়েও তোমার বাবার জীবন আমার কাছে কম মূল্যবান নয়। জাস্টিস মাহবুব দেশের একজন গর্ব।
হ্যাঁ, গর্ব। সেই গর্ব এখন লাশ হয়ে পড়ে আছে হাসপাতালে। আর যারা তাকে খুন করেছে তারা পৃথিবীর মুক্ত আলো বাতাসে ঘুরে বেড়াচ্ছে।
আপনারা?
আমরা একটু জাস্টিস মাহবুবের সাথে দেখা করতে এসেছি।
উনি তো একটা গুরুত্বপূর্ণ কেস নিয়ে ব্যস্ত আছেন, আজ দেখা হবে না।
আমরা ওই কেসের ব্যাপারে এসেছি। আমাদের কাছে অনেক ইনফরমেশন আছে যা ওনার কাজে লাগবে।
ঠিক আছে, আপনারা ভেতরে এসে বসুন, আমি ওনাকে পাঠিয়ে দিচ্ছি।
নাম মুসা চৌধুরী। এরা সবাই আমার পার্টনার। এর নাম কালে খান, কিসমত, ইরফান, ড্রাগন, রকি, আর হচ্ছে পালে খান।
আমি খুব ব্যস্ত, বেশিক্ষণ সময় দিতে পারবো না।
আজ ছুটির দিন, আজও এসব মামলা মোকদ্দমা নিয়ে কাটালে ফ্যামিলির সাথে অবিচার করা হয় স্যার।
বাজে কথা রেখে সোজাসুজি আমাকে বলে ফেলুন কি ইনফরমেশন দিতে চান।
আমরা যে ইনফরমেশন দেব শুনলে আপনি চমকে উঠবেন, কারণ বেআইনি অস্ত্র, ড্রাগ এদেশে কারা পাঠায় তা আমরা জানি।
কারা পাঠায়?
আমরা।
হোয়াট?
এদেশে আমাদের অনেক এজেন্ট আছে, তবে আপনার কাছে এসেছি অন্য উদ্দেশ্যে। আজ থেকে আপনি হবেন আমাদের সাইলেন্ট পার্টনার। প্রতিটি কেসে এক কোটি টাকা।
Shut up! কোন সাহসে তোমরা আমার বাড়িতে ঢুকেছ?
এসব কাজে সাহস একটু রাখতেই হয়। উত্তেজিত না হয়ে আমাদের প্রস্তাবটা মেনে নিন। এই কেসের জন্য এক কোটি টাকা সাথে নিয়ে এসেছি।
You rascal! টাকা দিয়ে তুমি আমাকে কিনতে চাও? আমার ইমান কিনতে চাও? আমার দেশপ্রেম কিনতে চাও?
টাকা থাকলে আপনি, আমি পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে সুখে থাকবো।
আমি থুথু দেই তোমাদের মুখে। একজন বিচারককে ঘুষ দেওয়ার শাস্তি যে কি তা এখনই টের পাবে তুমি।
মিস্টার মাহবুব, কাল আপনার কোর্টে আপনি রায় দেবেন আমাদের বিরুদ্ধে, কিন্তু তার আগেই আমার কোর্টে আমি আপনার বিরুদ্ধে।
গত দশ বছর ধরে তারা কোথায়? সারা বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে আমরা নিশ্চিত হয়েছি তারা দেশে নেই, দেশের বাইরে কোথাও চলে গেছে।
চলে গেলে কি ফিরে আসা যায় না স্যার?
না, এদের পক্ষে ফেরা সম্ভব না। এয়ারপোর্ট, সিপোর্ট, সমস্ত বর্ডার পোর্ট, এমনকি হাইওয়ের সঙ্গে সমস্ত থানায় এদের ছবি দেওয়া আছে। হাজার হাজার সতর্ক দৃষ্টি এড়িয়ে কিছুতেই এরা দেশে ঢুকতে পারবে না।
কিন্তু স্যার, বাবার এতদিনের বিশ্বস্ত স্ট্যানো মৃত্যুর আগে যা বলে গেছেন তাও তো মিথ্যে হতে পারে না। নামগুলো তিনি বলেছেন একটি একটি করে ছয়টি নাম: মুসা, কিসমত, পালে খান, এরফান, ড্রাগন, রকি। তারপরও আপনি আমার কথা বিশ্বাস করবেন না, তারপরেও এদেরকে ধরবার কোনো ব্যবস্থা নেবেন না। আমার বাবা, মা, বোন আপনার কেউ নয়, কিন্তু আপনার ডিপার্টমেন্টের একজন ব্রিলিয়ান্ট পুলিশ অফিসারকে তো তারা হত্যা করেছে।
দেখো Manna, তোমার আবেগ আমি বুঝি, তোমার উত্তেজনা অস্বাভাবিক নয়। তারপরও আমি বলবো, তুমি একজন অধ্যাপক, তুমি জানো আমার অফিসারের চেয়েও তোমার বাবার জীবন আমার কাছে কম মূল্যবান নয়। জাস্টিস মাহবুব দেশের একজন গর্ব।
হ্যাঁ, গর্ব, সেই গর্ব এখন লাশ হয়ে পড়ে আছে হাসপাতালে। আর যারা তাকে খুন করেছে তারা পৃথিবীর মুক্ত আলো বাতাসে ঘুরে বেড়াচ্ছে। কি চমৎকার! হ্যাঁ,
দেখো Manna, যে তিনজনকে তোমাদের কাজের লোক শনাক্ত করেছে তাদের ছবি সমস্ত থানায় পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা ধরা পড়লে সমস্ত জট খুলে যাবে।
কবে ধরা পড়বে তারা? কবে ধরা পড়বে তারা স্যার?
চব্বিশ ঘন্টাও তো এখনো পার হয়নি। পুলিশের কাছে তো আর জাদুমন্ত্র নেই।
কিন্তু অপরাধীদের কাছে আছে। আপনার কথা যদি সত্যি হয় তাহলে মুসা, কিসমত, পালে খান, এরফান, ড্রাগন ওরা কি দেশের বাইরে ছিল? সবার চোখে ধুলো দিয়ে তারা দেশে ঢুকলো, চারজন মানুষকে বিনা বাধায় খুন করে লুকিয়ে গেল। কে জানে তারা আবার দেশের সীমা পার হয়ে গেছে, নাকি জাদু মন্ত্র দিয়ে দেশের ভিতরে লুকিয়ে আছে। আমি জানি দশ বছর যেমন এদের খোঁজ আপনারা পাননি, তেমনি আরো দশ বছরও আপনারা খুঁজে পাবেন না, কিন্তু আমি পাবো।
Manna,
হ্যাঁ স্যার, আমার বাবার রক্তের কসম, আমার মায়ের মমতার কসম, আমার বোনের ভালোবাসার কসম, আমি ওদেরকে খুঁজে বের করবই।
Manna, Manna শোনো, Manna শোনো।
স্যার,
তোমরা?
স্যার, আপনি নাকি আর কলেজে যাবেন না?
স্যার, আমাদের অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে এনে আপনি নিজেই এ পথ থেকে সরে যাবেন স্যার।
আমার পথ যে আলাদা হয়ে গেছে।
আপনি যে পথে যাবেন আমরাও যাব স্যার।
আমরা আপনার সঙ্গে থাকবো স্যার।
না, এখন তোমাদের একটাই কাজ, লেখাপড়া করা। এই বয়সটাকে নষ্ট করবে না, লেখাপড়া করবে, মানুষ হবে। আমি জীবনে কখনো ব্যর্থ হইনি। তোমরা মানুষ হলে এ কথা জেনে শান্তি পাবো যে আমার কয়েক মাসের শিক্ষকের জীবনও ব্যর্থ হয়নি।
স্যার, যে পথে আপনি যাবেন তা আমরা বুঝতে পেরেছি স্যার।
হ্যাঁ, কিন্তু স্যার আপনি তো কাউকে চেনেন না, জানেন না।
প্রয়োজন মানুষকে সবকিছু চিনিয়ে দেয়, জানিয়ে দেয়। যাও, যাও তোমরা, যাও।
দোয়া করবেন স্যার,
দোয়া করবেন স্যার,
দোয়া করবেন,
আমাদের দোয়া করবেন।
যাও, মানুষ হও, মানুষ হও। বাবা, তোমার কাছ থেকে ন্যায়ের শিক্ষা পেয়েছি আমি। তুমি সারা জীবন ন্যায় বিচার করেছ, আমিও ন্যায় বিচার করব। হয়তো তোমাদের আইন তাকে ন্যায় বলবে না, কিন্তু আমি জানি আমি আমি অন্যায় করব না।